মজাই মজা, কি মজা! দাঁড়াও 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 বন্ধু, আমি কিভাবে মজা করলাম 23শে জানুয়ারি, এটার জন্য কিন্তু একটু আমার ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি, অপেক্ষা করতে হবে। ডান্স, মজা, হাতি ঘোড়া সব কিছু আছে। এত কিছু পাওয়ার জন্য কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, কি মজা করলাম, কি ডান্স, দারুণ মজা। হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে। হ্যাঁ, কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। রোজকার মতো আজকেও বললাম প্রথম থেকে শেষ অবধি। আমি কিন্তু ইন্ট্রো ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু আশেপাশে এত গান চলছে, যেহেতু পিকনিক স্পট, একটু তোমাদের হিংস দিয়ে দিলাম। হ্যাঁ, পিকনিকেই যাচ্ছি বলেই দিলাম, কিন্তু কি করলাম, কত মজা করলাম, সেটার জন্য কিন্তু ফুল ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, ঠিক আছে? দেখো গঙ্গার ধার, খুব সুন্দর একটা জায়গা। এই ফার্স্ট টাইম গেছিলাম, আমার বাড়ি থেকে ডিস্টেন্স বেশি দূর ছিল না, কিন্তু ফার্স্ট টাইম গেছিলাম। এর আগে আমি কোনোদিন এই পিকনিক স্পটে পিকনিক করতে যাইনি। আর এই ভিডিওটা ছিল হচ্ছে 23 জানুয়ারি। তো যারা ব্যান্ডেলের দিকে থাকো, চুচুড়ো, চন্দননগর এইসব দিকে থাকো, তারা অবশ্যই যেও। এটা হচ্ছে বাঁশবেড়িয়া থেকে আগেই গন্ধেশ্বরী ঘাট বলে একটা ঘাট আছে, ওই ঘাটেরই ওখানে পিকনিক স্পটটা আছে। খুব সুন্দর জায়গা। তো আমি, মা, ভাই গেছিলাম। এই পিকনিকটা ছিল হচ্ছে মায়ের কলেজের থেকে। তো মাদের কলেজের থেকে প্রতি বছরই পিকনিক হয়, কিন্তু আমি যেতে পারি না, যেহেতু তখন শিলিগুড়িতে থাকি। তো আজকে নয়, আজকে তোমাদের ভিডিওটা দিচ্ছি, কিন্তু এটা 23 জানুয়ারি, যেহেতু আমি ছিলাম, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যে না, এবারে পিকনিকে এসছি, যেহেতু ফার্স্ট টাইম মাদের কলেজে পিকনিকে যাই, তো ফার্স্ট টাইম এসছি যেহেতু তোমাদের কাছে শেয়ার করা যাক। খুব সুন্দর পিকনিক গার্ডেনটা ছিল, অনেক বড় ছিল, আমি কোনো দিন যাইনি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর যারা ব্যান্ডেল, চুচুড়ো, চন্দননগরের দিকে থাকো, ব্যান্ডেলের দিকে থাকো যারা, তারা তো অবশ্যই হয়তো আসবে। তো আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো এটা কিন্তু টিফিন দিয়ে দিয়েছে, দেখতে থাকো। শীতকালে মানেই হচ্ছে মজাদার জমজমাট পিকনিক, কি বলো তাই তো? তো তাই জন্য তো পিকনিক করতেই হবে। তো যখন মাদের কলেজ থেকে এর আগে আমি ঘুরতে গেছি, কিন্তু পিকনিক এই ফার্স্ট টাইম। দেখো তখন জাস্ট ব্রেকফাস্ট করে বসেছি, তো ভাবলাম একটু তোমাদের সাথে একটু নাটকটা দেখিয়ে নিই, আমার নাটকটা। দেখো কত সুন্দর না, তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লেগেছে। বাচ্চারা এত মজাভাবে খেলতে পারবে। আমার ভাই তো দৌড়াদৌড়ি করছে। যাই হোক, এর আগের আগের বছর নাকি এইখানেই একবার পিকনিকে গেছিলো আমার ভাইরা, মারা, আমি যাইনি।
তো বেশ দৌড়াদৌড়ি করে সবাই খেলছিল, বাচ্চাগুলো, মানে নাগরদোলনা ছিল, দোলনা ছিল, তারপর অনেক কিছু ছিল। তো তোমরা দেখো, আস্তে আস্তে তোমরাও দেখতে পারবে। গান হচ্ছিলো বলে আমার রিয়েল ভয়েসটা দিতে পারিনি। তো চারিদিকে তো গান হবেই, বুঝতেই পারছো, যেহেতু পিকনিকের জায়গা। তো খুব সুন্দর লাগছিল। আমি কিন্তু একাই বেশ ঘুরছিলাম, মারা সবাই বসেছিল, ভাই এদিক ওদিক খেলছিল, আমি কিন্তু একাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। ভাবলাম না তোমাদের কাছে শেয়ার করি, কি সুন্দর ছিল জায়গাটা, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো এটা হচ্ছে মানে একটু মানে কচুরিপানা টাইপের, মানে পদ্ম গাছ টাইপের আছে, মানে কচুরিপানা একটু হয়ে গেছিলো, যাই হোক ছোট্ট ছোট্ট, কিন্তু বেশ পদ্ম গাছগুলো ভালোই লাগছিল। খুব সুন্দর লাগছিল। তো তোমরা এর আগে যদি কেউ এদিকে ব্যান্ডেলের দিকে থাকো, হুগলির দিকে থাকো, অবশ্যই কমেন্ট করে জানিও কে কে গেছো। এই দেখো আমি কিন্তু খুব মজা করেছি, মানে যেখানেই গান চলবে একটু বেশ নাচ করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, যে যাই ভাবুক না কেন। তো বেশ ভালো ডান্স করেছি। এই দেখো একটা কিন্তু জ্যান্ত হাতি চলে এসছে, হাতিও আছে ওখানে, ঠিক আছে। দেখেছো কত বড় হাতি, দেখে মনে হচ্ছে কিন্তু পুরো মনে হচ্ছে জ্যান্ত রিয়েল হাতি। হ্যাঁ, তো এইবার দেখো, এইবার কিন্তু তোমাদের হাতিটাকে পুরো ভালোভাবে দেখাবো। এই দেখো, দেখেছো পুরো দূর থেকে মনে হবে হাতি দাঁড়িয়ে আছে, জ্যান্ত হাতি দাঁড়িয়ে রয়েছে। এইবার তো আমি ভালো ডান্স করেছি, খুব সুন্দর, একেবারে কি বলবো। হ্যাঁ, এই দেখো কি নাচছি দেখেছো। তোমাদের এর আগে আমি রিলস ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড মানে খুব সুন্দরভাবে মজা করেছি। তো আমার মা ওসব ডান্স টান্স করতে ভালোবাসে না, মা বলছে আমি ভিডিও করে দিচ্ছি তুই কর। তো তার জন্য বেশ ভালোই ডান্স করেছি। ওই যে সাদা ড্রেস পরে যে দিদিটা আছে, ওই দিদিটা আমাকে আগে থেকে সবাই চেনে, মানে স্টাফের মেয়ে বলে সবাই চেনে। তো আমাকে এর আগে আমি অনেকবার ঘুরতেও গেছিলাম কলেজ থেকে মায়েদের সাথে। তো যে দিদিটা আছে ওই দিদিটা কিন্তু ভালো ডান্স করে, আর দিদিটা আমাকে আগে থেকেই চেনে, যখন আমি ওই কলেজেই পড়তাম তখন থেকেই চেনে। খুব মজা করেছি। পিকনিক মানে ডান্স হই হুল্লোড় কিন্তু হবে না, এটা কখনো হয়? এটা তো হবে, এটা তো মানে কি বলবো, মানে কমন ব্যাপার। শীতকালের পিকনিক, তারপর ভাসান, এসবে ডান্স না হলে হয়? বিয়ে মানে সব কিছুতে একটু গান চলে। যে যাই ভাবুক না কেন, কোনো কমেন্ট করো না কেন, তাতে আমার কোনো কিছু যায় আসে না। তোমরা কে কে আমার মতো এরকম চুটিয়ে ডান্স করতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু নিজেও মুড অফ হলে কিন্তু বাড়িতে কিন্তু গান চালিয়ে কিন্তু ডান্স করি যখন একা থাকি। তো এর আগেও আমি অনেকবার বলেছিলাম এই কথাটা, তো বেশ ভালো লাগে। তো সবাই সবাই ডান্স করছিলাম। দেখো বাচ্চাটা দেখেছো, বাচ্চাটাও কি সুন্দর নাচ করছে, বেশ ভালোই লাগছে। আর হাতিটা আমাদের দেখছে, তাকিয়ে তাকিয়ে দেখছে যে কি করছে এরা, কি করছে দেখি তো। মা ভিডিও করে দিচ্ছিল আর আমি ডান্সের মজা নিচ্ছিলাম।
এবার দেখো দেখো দেখো, এই যে আবার রথও আছে কিন্তু, শুধু হাতি আছে যে সেটা নয়, রথও আছে। সারথি দেখো, সারথি কিন্তু তিনটে ঘোড়াকে নিয়ে রথ চালাচ্ছে, দেখেছো কত সুন্দর? দেখো কি খুব সুন্দর জায়গা। তো তারপর বেশ লাঞ্চ টাইম হয়ে গেছিলো, আমরা অনেক ঘুরেছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মোটামুটি বাড়ি যাওয়ার পালা। তো বেশ মজা করলাম সারাদিন, তোমাদের কাছে সবই শেয়ার করলাম, তোমরাও কিন্তু জানিও কেমন লাগলো। ফুল ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও, সবার পাশে থেকো, নো হিংসা অনলি ভালোবাসা। সবাই মন দিয়ে কাজ করো, একসাথে কাজ করো। তো একটাই কথা বলবো যে ধৈর্য ধরে থাকো, হাল ছেড়ো না। আজ হচ্ছে না কাল ঠিক হবে, কখনো হাল ছেড়ো না। নিজে যেমনভাবে কাজ করছো সেইভাবে করো, কারোর কথা শুনে এমনভাবে যে নিজের ধৈর্যটা হারিয়ে দিও না। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকে পিকনিকের ভিডিওটা খুব ভালো লাগে তোমাদের কাছে যখন শেয়ার করি। তো চলো আজকের মতো এখানেই টাটা। ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, love you Facebook. চলো টাটা।